নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওই আলোচনা করব গ্রহের যে গোচর বা ট্রানজিট, যার ফলে মিথুন রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটবে মার্চ মাস। দেখে নিন আপনারা, শুনে নিন, মিলিয়ে নিন। দেখুন, মিথুন রাশি মূলত বুধের একটি রাশি, বায়ুতত্ত্বের একটি রাশি, সেই সঙ্গে দ্বৈত রাশি। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটা সমস্যা এটা কিন্তু থাকেই। যেমন কোনো একটি সিদ্ধান্ত নেওয়ার পরে সেইটাকে পরিবর্তন করা, অথবা সিদ্ধান্তটা না নিলেই বোধহয় ভালো হতো। স্থির সিদ্ধান্তের ক্ষেত্রে কিছুটা সমস্যা, বুধ যদি কারোর পীড়িত থাকে তো। সেই সঙ্গে যথেষ্ট বন্ধু বৎসল হয়ে থাকে এরা, সকলের সঙ্গে মানিয়ে চলতে পছন্দ করে এরা। সেই সঙ্গে আরও একটা কথা বলবো, সেটা হচ্ছে যেহেতু বায়ুতত্ত্বের একটি রাশি, যথেষ্ট রোম্যান্টিক এরা, একই সঙ্গে একাধিক ভাবনা চিন্তা করা সেইটার প্রবণতা এদের মধ্যে কিন্তু আছে, বা এরা কিন্তু করতে পারে। সুতরাং মিথুন রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আগামী মার্চ মাসটা কেমন কাটবে সেইটা নিয়েই আজকে আমরা চুলচিরা একটা বিশ্লেষণ এখানে আলোচনা করব। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, গ্রহের প্রত্যেকটা গোচরের সঙ্গে সঙ্গে আমি কিন্তু আসি আপনাদের কাছে। গ্রহের গোচর এটা কিন্তু ভীষণ ভীষণ আমাদের ওপরে ইম্প্যাক্ট, স্থায়ীভাবে হোক অথবা অস্থায়ীভাবে হোক, সেটা কিন্তু দিয়ে যায়। সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে যে গ্রহের প্রতিটা গোচরের সঙ্গে সঙ্গে আমাদের গ্রহ কি বলছে, গ্রহ কোন কাজটা করতে বলছে, কোন কাজটা করতে বলছে না, সেইটা সম্পর্কে আমাদের ওয়াকিবহাল হতে হবে। গ্রহের প্রতিটা ট্রানজিটের সঙ্গে সঙ্গে আমি আসি আপনাদের কাছে প্ল্যানিংগুলোকে সাজানোর জন্যে। দেখুন, গ্রহের যে কোনো গোচরের সঙ্গে সঙ্গে প্ল্যানিংগুলোকে আমরা যদি সেইভাবে সাজাই তাহলে কিন্তু কোনো সমস্যা আসবে না, প্রতিকারেরও প্রয়োজন হবে না। সুতরাং গ্রহের প্রতিটা ট্রানজিটকে আপনারা লক্ষ্য করুন, সেই মতো সিদ্ধান্তগুলোকে আপনারা সাজান পরপর। দেখুন, হান্ড্রেড পারসেন্ট সমস্যা কাটবেই জীবনের। যাই হোক, দেখতে থাকুন। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে ভিডিওগুলো আপনাদের কাছে যেন পৌঁছে যায়।
মিথুন রাশি এবং লগ্ন যে ট্রানজিটটা মূলত এই মুহূর্তে আছে সেটা হচ্ছে আপনাদের একাদশ স্থানে বৃহস্পতি রয়েছেন। মূলত একাদশ স্থানে বৃহস্পতি আছেন, দশম স্থানে রাহুদেব অবস্থান করছেন, নবম স্থানে অবস্থান করছেন শনিদেব, সেই সঙ্গে ফোর্থ হাউসে অবস্থান করছে কেতুদেব। অর্থাৎ যার অর্থাৎ যার জন্য কি হচ্ছে না মায়ের শারীরিক সমস্যা, জমি, স্থায়ী সম্পত্তি, গৃহ এগুলো নিয়ে একটা সমস্যা, সেগুলো কিন্তু থাকছেই। সেই সঙ্গে কর্মের একটা প্রেশার, মূলত অধস্তন কর্মচারীর দ্বারা শত্রুতার শিকার হওয়া, অর্থাৎ অর্থাৎ কিন্তু যে কর্মস্থলে আপনার অধস্তন কিছু কর্মচারী যাদের ঈর্ষান্বিতের দ্বারা বা ঈর্ষার দ্বারা একটা শত্রুতার সৃষ্টি, এইটা কিন্তু আপনাদের কর্মস্থলে লক্ষ্য করা যাচ্ছে। নবম স্থানে শনিদেবের অবস্থানের ক্ষেত্রে পিতার শারীরিক দিকটা আমাদের একটু লক্ষ্য রাখতেই হবে। সেই সঙ্গে পিতা বা পিতৃস্থানীয়, যেহেতু যেহেতু রবির একটা ট্রানজিট হয়েছে, সেটা হচ্ছে কুম্ভে শনিদেবের সঙ্গে, পিতা বা পিতৃস্থানীয় মানুষের সঙ্গে মতো বিরোধ। সুতরাং শুনুন বেশি, গ্রহ এই মুহূর্তে আপনাদের বলছে শুনুন বেশি, বলুন কম। বেশি শুনতে হবে, বলবো কম। নবমে শনিদেব অবস্থান করছে, যদিও সেই শনিদেব কিন্তু সক্ষেত্রী রয়েছে। সক্ষেত্রী শনিদেবের দৃষ্টি পড়ছে একাদশে, আয়ভাব নিঃসন্দেহে বাড়বে। সেই সঙ্গে কিন্তু আপনাদের মূলত তৃতীয় স্থানের অধিপতি রবি, যিনি কিনা গোচর করেছেন কুম্ভে, যার ফলে কিন্তু পাড়া সম্পর্কের যারা বাড়ির আশপাশে যারা রয়েছেন, মূলত পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, এদের দ্বারা কিন্তু ঈর্ষান্বিতের একটা জায়গা বা ঈর্ষার একটা জায়গা, এইটা কিন্তু থাকছেই। গুপ্ত শত্রুতার একটা জায়গা, এটা কিন্তু থাকছেই, যদিও যদিও পরবর্তীকালে সেটা অপ্রকাশিত থাকবে না, প্রকাশিত হবেই। অষ্টম স্থানে মঙ্গলদেব এবং শুক্রদেব, সুতরাং মার্চের মাঝামাঝি পর্যন্ত আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। সাবধানতা মূলত কোন কোন দিক থেকে? নার্ভের দিক থেকে, পায়ের দিক থেকে, হাড়ের দিক থেকে, হাঁটুর দিক থেকে, কোমরের দিক থেকে, এবং সেই সঙ্গে মেয়েদের ক্ষেত্রে গাইনোকোলজিক্যাল সমস্যা, ছেলেদের ক্ষেত্রে মূলত ইউরোলজিক্যাল সমস্যা, এগুলো থেকে একটু সতর্ক থাকবেন। যদিও মার্চের মাঝামাঝিতে মঙ্গলদেবের গোচর হচ্ছে কুম্ভে, তখন অ্যাক্সিডেন্টের প্রবণতা বা এগুলো অনেকটাই কাটবে। দেখুন, মূলত আপনাদের ষষ্ঠ স্থানের অধিপতি মঙ্গলদেব এবং সেই সঙ্গে একাদশ স্থানের অধিপতি, যিনি কিনা যাচ্ছেন নবম স্থানে, অর্থাৎ একাদশ স্থানের সঙ্গে নবম স্থানের একটা সম্পর্ক বা সুসম্পর্ক স্থাপিত হতে চলেছে, যদিও সেটা শনির ক্ষেত্রে শনিদেবের সঙ্গে মাথায় রাখতে হবে আমাদের। সুতরাং আমাদের কিন্তু কাজের প্রেশার একটা বাড়বেই, হান্ড্রেড পার্সেন্ট কাজের একটা যে চাপ বাড়বে, সেই সঙ্গে কিন্তু ট্রান্সফারের একটা প্রবণতা সেইটাও থাকছে। নতুন যারা কর্মপ্রার্থী তাদের ক্ষেত্রে কিন্তু সম্ভাবনা অবশ্যই হচ্ছে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে, অবশ্যই কর্মপ্রাপ্তির ক্ষেত্রে একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হচ্ছেই। কিভাবে তৈরি হচ্ছে না, মূলত নবম একাদশ স্থানের মধ্যে একটা সুসম্পর্ক তৈরি হচ্ছে, ষষ্ঠপতি গিয়ে করছে ষষ্ঠ স্থান, ষষ্ঠ স্থান হচ্ছে দশমের নবম। যদিও ন্যাডাল চার্টে যদি কারোর রাহু ভালো থাকে, হান্ড্রেড পার্সেন্ট কম্পিটিটিভ পরীক্ষায় আপনারা বেরোবেনই বেরোবেন। এই সময়ে যে সমস্ত কম্পিটিটিভ পরীক্ষাগুলো হবে অবশ্যই আপনারা সাকসেস হবেন, যদি ন্যাডাল চার্টে রাহুদেব ভালো পজিশনে থাকে। তো ভালো না থাকলে কি করবেন, ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শেষে রেমিডি আলোচনা করবই আমি, শুনতে থাকুন আপনারা। সেই সঙ্গে কি হচ্ছে না, বৃহস্পতি অবস্থান করছেন একাদশে, আপনাদের সপ্তমপতি বৃহস্পতি একাদশে, অর্থাৎ ব্যবসার ক্ষেত্রে ভীষণ ভীষণ শুভ, ভীষণ শুভ এটা, এবং ব্যবসার মাধ্যমে আয় এইটা কিন্তু হবেই। সেই সঙ্গে স্বামী এবং স্ত্রীর মূলত কর্মপ্রাপ্তি এই সময়ে ঘটবে। নতুন প্রেমের হাতছানি এই সময়ে কিন্তু অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে। এবং সেই প্রেম সফলতার দিকে এগোবে অবশ্যই। যেহেতু সপ্তমের সপ্তম স্থানের অধিপতি বৃহস্পতিদেব, যিনি কিনা আছেন একাদশ স্থানে। একাদশ স্থান হচ্ছে আমাদের সফলতার স্থান, স্বপ্ন পূরণের স্থান। যে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে পঞ্চম স্থানে, অর্থাৎ আমাদের হচ্ছে প্রেমের ঘরে। সুতরাং যারা মূলত প্রেম সম্পর্কের মধ্যে জড়িত রয়েছেন, বিয়ে আটকে যাচ্ছিল, সমস্যা হচ্ছিল, যে কোনো যে কোনো পারিবারিক সমস্যা তৈরি হচ্ছিল, সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা কাটবে এবং আপনাদের সম্পর্ক পরিণতি পাবে। মূলত আপনাদের লক্ষ্য রাখতে হবে চতুর্থ স্থানে কেতুদেবের অবস্থান, যার ফলস্বরূপ কিন্তু বেশ কিছু সমস্যার মধ্যে আপনারা পড়বেন। যেমন হচ্ছে স্থায়ী সম্পত্তি, বাড়ি বা বা মূলত পিতার কিছু ভুলের কারণে যে ভুলের মাসুলগুলো হয়তো আপনাদেরকে দিতে হচ্ছে বা হবে। যদিও মার্চের মাঝামাঝি সময়ে, অর্থাৎ হচ্ছে ফোরটিন মার্চ, রবি যাচ্ছেন কোথায়? রবি যাচ্ছেন মিনে, যদিও জলতত্ত্বের ঘরে। সুতরাং এই সময়ে কিন্তু হঠাৎ করে সম্মান হানির একটা প্রবণতা এটা কিন্তু থাকছেই। মূলত কাদের দ্বারা না আপনাদের থেকে নিচু যারা, নিচু মানসিকতা এবং নিচু কাস্ট বা যাই হোক না কেন, এদের দ্বারা একটা সম্মান হানির বা অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া, এই ধরনের কিছু মানুষের দ্বারা কিন্তু আপনাদের হেনস্থা হওয়ার বা মান সম্মানের মান সম্মান হানির একটা যোগ এইটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছেই। সুতরাং আপনারা সূর্যার্ঘ্য দিন অথবা সূর্য প্রণাম স্নানের পরে অবশ্যই করুন বা সকালবেলায় অবশ্যই করুন, এই সমস্ত সমস্যাগুলো কিন্তু কেটে যাবে। যাদের ন্যাডাল চার্টে রাহুদেব বকরি আছেন বা দুস্থানগত আছেন, আপনারা অবশ্যই কিন্তু চন্দনের ব্যবহার, শ্বেত চন্দন মনে রাখবেন, চন্দনে কিন্তু রাহুদেব জব্দ, সুতরাং শ্বেত চন্দনের ব্যবহার এইটা কিন্তু করুন। আপনারা ফোঁটা হিসাবে ব্যবহার করতে পারেন কপালে অথবা গলায়।
সেই সঙ্গে কোনো শিব মন্দিরে গিয়ে আপনারা সোমবার এবং শনিবার রুদ্রাভিষেক অবশ্যই করবেন। শিব মন্দিরে যদি মহাদেবের নাগ থাকে তাকে স্নান করান, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে যদি ন্যাডাল চার্টে কারোর শনিদেব নিচস্থ থাকে, দুস্থানগত থাকে, অবশ্যই আপনারা হনুমান চল্লিশা মঙ্গলবার এবং শনিবারে পাঠ করুন, দারুণ রেজাল্ট অবশ্যই আপনারা পাবেন। কমেন্ট করে আমাকে জানাবেন অবশ্যই আপনারা। যাই হোক, ভালো থাকুন, দেখতে থাকুন, সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।